দিন দিন কাঞ্চনপুর মহকুমায় বৃদ্ধি পাচ্ছে যানবাহনের সংখ্যা কিন্তু কাঞ্চনপুর মহকুমা বাজারের উপর দিয়ে ছোট বড় এবং ভারী যানবাহন চলাচলের ফলে কাঞ্চনপুর মহকুমা শহর এলাকা সহ লালঝুড়ি দসদা সড়কে যান চলাচলে চরম অসুবিধার সম্মুখীন হওয়ার পাশাপাশি শহরাঞ্চলে সৃষ্টি হচ্ছে তীব্র যানজট তাই শহরকে যানজট মুক্ত করতে এবং মসৃণ সড়ক ও যোগাযোগ ব্যবস্থার উন্নতিতে এবার কাঞ্চনপুরে নতুন বাইপাস সড়ক নির্মাণের পরিকল্পনা হাতে নিয়েছে রাজ্য প্রশাসন সেই পরিকল্পনা বাস্তবায়নের জন্য শনিবার কাঞ্চনপুরের বিধায়ক ফিলিপ কুমার রিয়াং মহকুমা শাসক ডক্টর দিলীপ কুমার মহকুমা বন আধিকারিক সুমন মিত্র সমাজসেবী বীরেন্দ্র কর কাঞ্চনপুর বাজার কমিটির সম্পাদক টাবলু বড়ুয়া স্বস্তি সমবায় সমিতির চেয়ারম্যান কমল কৃষ্ণ দেবনাথ অরুণ নাথ সহ প্রশাসনিক এক উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল দোপাতা ছড়া শান্তিপুর এবং অহল্লা কল্যাণপুর এলাকায় সড়ক নির্মাণের জায়গা পরিদর্শন ও সার্ভে করা হয় আগামী দিনে কাঞ্চনপুরের শান্তিপুর হয়ে নতুন বাইপাস সড়ক নির্মাণ হলে কাঞ্চনপুর শহর অনেকটাই যানজট মুক্ত হবে বলে অভিমত ব্যক্ত করেন প্রতিনিধি দলের সদস্যরা কাঞ্চনপুর সাবডিভিশনে যে বাজেট বাইপাস হবে সেই দাবি পূরণের লক্ষ্যে আমরা একটা সার্ভেতে নেমেছি সেই সার্ভে মি আছেন কাঞ্চনপুরের হনারেবুল এমএলএ রিয়াং মহাসয় উপস্থিত আছেন কাঞ্চনপুরের মহকুমাশাসক এবং সোশিয়াল ওয়ার্কার থেকে শুরু করে স্বচ্ছ সমিতির চেয়ারম্যান আমরা চাইছি কাঞ্চনপুর উন্নয়ন কল্পে একটা বাইপাস রুড কাঞ্চনপুর বাজারের মধ্যে যে গ্যাদারিং দীর্ঘদিন যাবৎ চলছে সেই গ্যাদারিংকে কিভাবে রোকা যায় তার জন্যই এই একটা জাম্রবান টিম আজকে সপোর্ট করছে